হ্যালো বন্ধুরা, আপনারা কি ইন্টারেস্টেড মাঠের মাছ যেমন লাঠা, কই, খলসে, যেগুলো মাঠের মাছ আর বিলের মাছ, সেগুলো যদি আপনারা ইন্টারেস্টেড হন তাহলে আপনাদের এই ভিডিও আপনাদের জন্য। এই ভিডিওতে আমি পুরো দেখাবো এই মাছ কিভাবে দীর্ঘদিন আপনারা বাড়িতে জিইয়ে রাখতে পারেন।
স্টিক
এটা মানে বাঁচিয়ে রাখাটাকে জিইয়ে রাখা বলা হয়। আর কিভাবে এটাকে আপনারা খাবার দেবেন, কি পদ্ধতি দেবেন যাতে দীর্ঘদিন এরা বেঁচে থাকে।
স্নেক হেড মাছ পাই এখানে
আর এই মাছগুলো বাছারও একটা কষ্টকর ব্যাপার হয়, সবাই করতে পারে না।
শুকনো মাটিতে ধারে স্নেক হেড
আর সেটারও একটা সহজ পদ্ধতি আমরা এই ভিডিওতে ডিসকাস করব। তাহলে চলুন পুরো ভিডিওটা দেখুন।
পাওয়া যাবে।
আমি এই দেশি অরিজিনাল মাছ এর জন্যই বলছি, কেননা এগুলো একদম মাঠের মাছ। আর আমরা যে সমস্ত মাছ বাজারে পাই, যেমন রুই, কাতলা, এগুলো ভেড়িতে চাষ হয় আর চাষ পুকুরে চাষ হয়, যেমন পোলট্রি মুরগির চাষ হয়, মানে ওষুধ আর অন্যান্য কেমিক্যাল দিয়ে ওদেরকে 40 দিনের মধ্যে 2 কেজি ওজন বা 2 কেজি 2.5 কেজি ওজন হয়ে যায়।
একটু বড় জাম্পিং মাছ।
এখানে মাছের ক্ষেত্রেও সেম, যেমন রুই, কাতলা, এগুলো আজকাল পুরোপুরি চাষের মাছ, আপনারা খেলেই বুঝতে পারবেন এগুলো আপনাদের একটু গন্ধ বলে মনে হবে আর স্বাদ সেরকম নেই। কিন্তু আপনারা যদি মাঠের মাছ খান আর তাহলে এগুলো একদম ন্যাচারাল মাছ।
ব্রেড এগুলো খেতে দেবো।
আর এগুলো আপনারা দেখুন, এখানে ব্রেড দেওয়া হচ্ছে খাওয়ার জন্য, মাছের দেওয়ার জন্য। দেখে নিন। একবার বলে নিই যে ব্রেড যেগুলো ভেসে থাকবে সেই সমস্ত খাবার দিতে হবে, কেননা ডুবে গেলে মাছরা খেতে অতটা আগ্রহী হয় না। ভেসে থাকতে আপনারা যদি মাছের দানা পান যেগুলো অ্যাকুয়ারিয়ামে ইউজ হয় সেগুলো দিতে পারেন, এগুলো ফ্লোট করে, আর ফ্লোট করলেই মাছ খেতে আগ্রহী হবে।
তাড়াতাড়ি গলে যায় না, মতো এরা
আর প্রত্যেক দিন জল চেঞ্জ করে দিতে হবে। আর আরও পদ্ধতি বলে দেব। আর যে মাছগুলো আছে সেগুলো প্রজাতি হিসেবে আলাদা আলাদা রাখতে হবে। প্রজাতি বলতে যেমন শোল মাছ যদি থাকে, লাঠা মাছ আলাদা আর শোল মাছ আলাদা। আর যদি একসঙ্গে রাখা হয় তাহলে ওরা মেরে মেরে দেবে, কেননা লাঠা শোল মাছ কিন্তু যেমন খলসে মাছকে খায়, আর লাঠা ছোটো লাঠা মাছ খেয়ে নেবে, তো ওরা নিশ্চয়ই ওদেরকে টলারেট করবে না। এর জন্য প্রজাতি হিসেবে মাছ, যেমন আপনারা বিভিন্ন রকম যদি মাছ থাকে তাহলে বিভিন্ন আলাদা আলাদা বালতিতে রাখতে হবে, যাতে করে ওরা বেঁচে থাকে।
এদের ফুটো করা আছে একটা। ব্রেড।
আর এইভাবে দেখুন, আমি প্রত্যেক দিন এই মাছগুলো আর কমসে কম 15 থেকে 20 দিন আছে আমার কাছে, আর প্রত্যেক দিন এভাবে জল চেঞ্জ করে দিই আর তারপর খাবার দিই। এই ইয়েতে কমসে কম 1 থেকে 1.5 মাস পর্যন্ত বেঁচে থাকবে। আপনারা যদি ইন্টারেস্টেড হন, মাছে বাজারে কখনো কখনো পাওয়া যায়, আর আপনারা আনতে পারেন। আর বেশি মাছ যদি হয় এভাবে আপনারা বাঁচিয়ে রাখতে পারেন দীর্ঘদিন।
মারা গেছে, মারাও যায়নি।
আর আপনারা জিজ্ঞাসা করে নেবেন যদি কোনো রকম আঘাত না পায়, মানে মাছ আঘাত না পায়, আর কিছু সময়ের মধ্যেই যদি জলে মানে জীবনও হয়ে যায় তাহলে কিন্তু মরবে না। দেখুন আমার মাছ পুরোপুরি 15 দিন উপরে হয়ে গেছে, এখনও তরতাজা আছে, বেঁচে আছে। এই জন্য আমাদের যতগুলো প্রয়োজন সেগুলো ততগুলোই খাওয়া হয়। আর এগুলো খুবই সুস্বাদু, পৌষ্টিক গুণে ভরপুর। আর অন্যান্য যে সমস্ত রুই কাতলা আছে তার থেকে হাজার গুণে ভালো আর হেলদি। আপনারা ডাক্তার কখনো কখনো দেখবেন অসুস্থ হলে ডাক্তাররা বলবে যে চ্যাং লাঠা খান বা কই মাছ খান, যেগুলো মাঠের মাছ সেগুলো খাওয়ার জন্য অ্যাডভাইস করে। তার জন্য এই সমস্ত মাছ যদি স্বাস্থ্যের জন্য আর হেলথের জন্য খুবই উপকারী। এর জন্য আপনারা যদি বাজারে পান আপনারা আনতে পারেন। যেমন আমি বলে দিচ্ছি, এভাবে বাড়িতে জিইয়ে রাখলে দীর্ঘদিন থাকবে, আপনাদের প্রয়োজন হিসাবে আপনারা খেতে পারবেন। তো দেখুন আমি প্রত্যেক দিন এভাবে জল চেঞ্জ করে দিই। আর প্রজাতি আলাদা আলাদাভাবে এটাকে ডিভাইড করে রাখা আছে। যেমন খোলসে মাছগুলো আলাদা আছে, শোল মাছটা আলাদা আছে, আর লাঠাগুলো একই প্রজাতির, তো এক জায়গায় লাঠা আর চ্যাং এগুলো রাখা যেতে পারে, এদের মধ্যে ফাইটিং নেই। কিন্তু শোল মাছ থাকলে কমপ্লিট ফাইটিং হবে, হ্যাঁ, একে অন্যকে মেরে ফেলবে। তো এই সমস্ত ছোট ছোট ব্যাপারগুলো আপনারা খেয়াল করে যদি জীবন তাহলে দেখুন আমি প্রত্যেক দিন এবং ট্যাপের জলে এভাবে চেঞ্জ করে দিই, আর ফ্রেশ ওয়াটার দিলে এরা দীর্ঘদিন বেঁচে থাকবে। প্রজাতি যেটা বলছিলাম যে প্রজাতি হিসাবে ডিভাইড করলে এরা নিজেদের মধ্যে কোনো রকম ফাইট করবে না আর দীর্ঘদিন বেঁচে থাকবে। অবশ্যই আপনাদের জন্য এই ভিডিও আপনারা বানালাম, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা চাইলে এরকম মাছ নিয়ে আপনারা জিইয়ে রাখতে পারেন। দেখুন আমার পদ্ধতিগুলো দেখে নিন। আর বাছার ব্যাপারটা যেটা বলছিলাম যে মাছ, এই সমস্ত মাছ কিন্তু খুব তাড়াতাড়ি মরবে না। অনেকে আমি দেখেছি যে আঘাত করে মেরে ফেলে বা ছাইয়ের মধ্যে বিভিন্ন দীর্ঘ সময় যদি বাইরে রেখে দেয় তখন মরে যাওয়ার চান্স আছে। সেভাবে মেরে দিয়ে, সেভাবে না করে আপনারা যেগুলো আপনাদের খাওয়ার প্রয়োজন একটা খালি বালতিতে রেখে অল্প নুন দিয়ে দেবেন, তাহলেই কিছু সময়ের মধ্যেই ও নিস্তেজ হয়ে যাবে।
খলসে।
তখন আপনারা ওটাকে পরিষ্কার করে নিতে পারবেন। এই যে খলসে মাছ, খলসে মাছও দীর্ঘদিন, দেখুন বড় বড় সাইজের খলসে মাছ, এগুলো ওই পদ্ধতিতেই আমরা জিইয়ে রাখতে পারবো। প্রত্যেক দিন জল চেঞ্জ করে দিতে হবে, আর যে সমস্ত খাবার ফ্লোট হয় সে সমস্ত খাবার দিয়ে আমরা বাঁচিয়ে রাখতে পারবো। তো আপনারাও চাইলে এ সমস্ত মাছ বাঁচিয়ে রাখতে পারেন। খুবই সুস্বাদু মাছ আর উপকারী। এগুলো আমাদের গ্রামের মাঠে হয়েছিল, এর জন্য খোলসে তো আপনারা ইয়ে পাবেন না, জ্যান্ত পাবেন না। রুই, লাঠা কই এগুলো পেয়ে যাবেন, যেগুলো বাজারে আপনারা পেয়ে যেতে পারেন। খোলসে যেহেতু আমাদের গ্রামে হয়েছিল, সেই সমস্ত সঙ্গে সঙ্গে এটা জলের মধ্যে রাখা হয়েছে। খোলসে খুব বেশি সময় জলের বাইরে থাকলে মরে যাবে, তার জন্যে রাখা ছিল। খুব তাড়াতাড়ি মোটামুটি 5-7 মিনিটের মধ্যেই জলের মধ্যে যদি রাখা হয় তাহলে বেঁচে থাকবে।
1 2 3 4 5 6 7, 2 4 6 7।
দেখে নিন তাহলে আপনারা চাইলে আমার মতো এভাবে বাঁচিয়ে রাখতে পারেন। আর বাছার ইয়েটা তো বললাম, আপনারা তুলে নুন দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই এটা নিস্তেজ হয়ে যাবে। তারপর আপনারা আপনাদের মতো পরিষ্কার করে এটা রাখতে পারেন। এই যে ফ্রেশ ওয়াটার ট্যাপের জল দিয়ে তার উপর আমরা তো ব্রেড ছিল বলে ব্রেড দিয়েছি, আপনারা চাইলে ব্রেড দিতে পারেন। ব্রেডের যে শক্ত পার্টটা, নরমটা হলে একদম গুলে যাবে, শক্ত পার্টটা দিয়ে রাখবেন। কেমন লাগলো বলে অবশ্যই কমেন্ট করে জানান।